শাশুড়িকে পটাতে হলে ভালো রান্না করে শাশুড়িকে খাওয়াতে হবে, তারপর তোমার শাশুড়ি তোমার একদম ফিদা হয়ে যাবে।
দিদি তার শাশুড়িকে, I mean polio দিদি তার শাশুড়িকে কাঁচা মাংস করে খাইয়েছে আর তার শাশুড়ি দিদিকে ঢুকিয়ে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও, উল্টো পাল্টা ভেবো না, ইনজেকশন ইনজেকশন।
এই একটু চুনোপুটকি করে খাওয়াও না।
কি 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 দাদা, কি কি পুট কি বললে আরেকবার বলো।
এই একটু চুনোপুটকি করে খাওয়াও না।
তোমার পুঁটি মাছ আমি মুতে দিই।
মন খারাপ হলে বউদের কি ভালো লাগে? ভালোবেসে বর আমাকে আবদার করেছে পুঁটি মাছ রান্না করতে, আমি কি না করে থাকতে পারি?
তোমার পুঁটি মাছ আমি মুতে দিই।
এবার খেয়ে দেখো।
খেয়ে দেখবো? এইটুকুনি?
হ্যাঁ।
হুম।
বলছি দিদি, দাদার এই গোপাল ভাঁড়ের মতো শরীরে এইটুখানি পুটকিতে হয়।
এই একটু চুনোপুটকি করে খাওয়াও না।
তোমার পুঁটি মাছ আমি মুতে দিই।
সরি সরি সরি, চুনো পুটকিতে হয়, অন্তত এতটা চুনো পুটকি দাও, না হলে ওই পুটকি ভরবে কি, I mean ওই থলি, পেট ভরবে কি করে? নমস্কার, college boy suman বলছি। হ্যাঁ, তোমাদের কথা আমি রেখেছি। আজ আমি এমন কিছু আবার পাবলিকদের নিয়ে কথা বলতে চাই যারা মঙ্গল গ্রহে এলিয়ানের হাগা থেকে সৃষ্টি করতে হয়, হাগা থেকে বেরিয়ে এসেছে, পৃথিবীতে ভুল করে চলে এসে, তাদের নিয়ে কথা বলবো। তার আগে বাচ্চারা এবং বয়স্করা প্লিজ ভিডিও থেকে দূরে সরে যাওয়া, বাকিরা কানে পড়ে টুক করে হেডফোন। আর চলো ভিডিওটা শুরু করা যাক।
बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
Hello hello hello, check check check, mic check check. না, মাইকটাই তো হাতে নেইনি। হ্যালো হ্যালো হ্যালো, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, দুধে ভাত, মুখে ভাত, ধনে ভাত, সমস্ত নেমন্তন্ন বাড়ির কথা কিন্তু আমরা শুনেছি। বলছি তোমরা কি কখনো খাসির মাংসর নেমন্তন্নের কথা শুনেছো? শোনোনি না? কোনোদিন তো দেখোনি খাসির মাংস কেমন হয়। চলো আমাদের এই পোলিও দিদি আজ খাসির মাংস নেমন্তন্ন দেখাবে, একটু দেখে আসি কেমন খাসির মাংস নেমন্তন্ন।
খাসির মাংস নিমন্ত্রণ পেতে সঙ্গে সঙ্গে চলে গেলাম মিষ্টির দোকানে, কারণ তোমার
বলছি দিদি, নেমন্তন্নের কথাটা একটু সাইডে থাক। কথাটা হলো এই যে তুমি যে মিষ্টির দোকানে গেলে, তুমি মিষ্টি তো কিনলে না, ওখানে কি মাসি তাড়াতে গেছিলে না নাকি মাসি মারতে গেছিলে?
এক বছর পর কিন্তু আমরা দিদা বাড়িতে এলাম, আর দিদা করেছিল আমাদের জন্য খাসি। আমরা একদমই না সময় নষ্ট করে আমরা কিন্তু খাসির মাংসতেই মন দিয়েছি, কারণ খাসির মাংস তো খেতেই হবে। দিদা বাড়ি
বলছি এ কেমন নেমন্তন্ন? নেমন্তন্ন পেয়ে প্রথমে গেল মিষ্টির দোকানে, কিন্তু মিষ্টির দোকানে মিষ্টি না কেন মাছির পেছন মেরে আসলো, I mean মাছি।
তাড়িয়ে আসলো। তারপরে গেল দিদার বাড়ি, দিদার বাড়ি গিয়ে দিদাকে একবার ভালো মন্দ জিজ্ঞাসা করলো না, ডাইরেক্ট গিয়ে একবার প্রেশার কুকারের মধ্যে ঢুকে গিয়ে মাংস নিয়ে একবার খাওয়া শুরু করলো। কেমন মেয়ে রে বাবা, বলছি এত রাক্ষসের মতো খাচ্ছে তাও লাগছে না কেন দিদি? তোমার গায়ে মাংস দাদা কি দিচ্ছে না ঠিকঠাক? ভালোবাসা। বলছে দিদি তুমি যে এত গেলা গিলছো, এত গেলা গিলছো, তাও তোমার লাগাই না, I am sorry, লাগে না কেন গায়ে? আর মানে মাংস, বলছি এত গেলা গিলছে তোমার তাও গায়ে মাংস কেন লাগে না একটু বলবে? আচ্ছা দাঁড়াও, আমি তোমার গায়ে মাংস লাগবে এইরকম একটা ঔষধ তোমাকে বলছি, শোনো। বলছে যে বেল পাতা, নিম পাতা, তক্তা পাতা, বিছুটি পাতা, কালো কুত্তার গু, বিড়ালের মুখ সব একসাথে ভালো করে মিক্সিতে পেস্ট করবে। পেস্ট পেস্ট করার পরে প্রত্যেক দিন মুখে, হাতে, পায়ে লাগাবে, খাবে না কিন্তু, দেখবে এরকম ফুলে ফুলে উঠবে। আর তক্তার পাতাটা না একটু বেশি করে দেখবে, দেখবে না তক্তার পাতা যত বেশি তুমি দেবে ওই তোমার ওই ওষুধের মধ্যে, তত তুমি তাড়াতাড়ি মোটা হয়ে যাবে, একদম পুরো গোপাল ভাঁড়, ঠিক তোমার বরের মতো। হে গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। দাঁড়া দাঁড়া, গায়ে গা গামছাটা, গামছা কই? আজকের ভিডিওটা এই এই পর্যন্ত। চলো, অবস্থা পুরো খারাপ, দেখা হচ্ছে আবার সানডে, সানডে আজকে স্যাটারডে ছাড়বো, সানডে দেখা হচ্ছে। আমার পরীক্ষা চলছে বলে ঠিকঠাক করে ভিডিও আনতে পারিনি, তো চলো ভিডিওটা সবাই ভালোবাসা দিও, শেয়ার করো ভালো লাগলে। আর নেক্সট টাইম কাকে নিয়ে Roast করবো প্লিজ কমেন্ট করে জানিও, আর তাকে নিয়ে Roast করব। আর সানডে আবার একটা নতুন ভিডিও আসবে, তো চলো tata and good night, bye.